কাটি দিস.
বল ওরে বাবা,
হ্যাঁ,
দেখে তিনজন দেখে কি করে, দেখে কি খেলেছে ওরা, শালা।
বল রিসিভ করতে
মাঠ পার।
বল আকাশে ভাসে, বল মাঠের বাইরে।
বল তো পড়েনি, বল আউট হবে না কিন্তু, বল মারতে পড়ে।
বল ধানে ওর মধ্যে।
ওই সময় আউট হয় না তো যতক্ষণ
বল বাইরে ড্রপ না করবে তখন আউট না।
এ বলছে কি রে?
জাইদুল।
এটা কি রিম্পা না? বাড়িতে আর কেউ না আসলে ও চলে আসবে। আর লাইন আছে
হায় হায় রে,
বল আবার মাঠের বাইরে।
বলে মাঠ।
কথা বলিস।
একটা গোল।
এই ছোড়াটা গোল খাওয়াবো। এই সামনে দা।
থ্রোইন করছে ফরহাদ।
ছোড়া বলছে গোল ছোট কর।
কোন ফরহাদ?
খেলা দেখে আজকে তোর গোল বড় করছে কেন?
সুন্দর থ্রোইন করলেন।
তো বল
শট, জাইদুলের হিট।
সামনে সর, সামনে না মাঝখানে দাঁড়িয়ে থাক।
বল রিসিভ করা।
বল এখনো ভিতরে আছে, মাঠের বাইরে।
দাঁড়াও দাঁড়াও,
বিবাহিতের অনুকূলে।
চলো পায়ে পায়ে খেলে অনেকদিন পর খেলতে।
ধানের ভিতরে আনতে
হ্যাঁ ছবি এডিট করবি?
হবে না, হবে না।
বল কেউ রিসিভ করছে না তো, সাতবার মতো যে দিকটা সে
বল কিন্তু ডিবক্সের ঢুকে গেছে, দেখা যাক কি হয়। গোল, গোলরক্ষক ধরে ফেলেছে। কর্নার, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন রেফারি সাহেব।
আম্পায়ার সাহেব।
কর্নার।
আর আমরা এবং আপনারা জানেন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত রেফারি সাহেবের।
কেবল শুরু হয় না।
গোলকিপার বল ধরে বাইরে গেছে।
গোলকিপার বল ধরে নিজে শট দিয়েছে।
বল ধরে শট দিতে পারবে তো, বাইরে চলে গেছে বল ধরে।
আর পিছাতে হবে সাদিককে।
গোল গোল,
রে
মাথা দিলে গোল রে রে।
না, গোলকিপার ঠেকা।
এই তো, এই তো না, গোল না।
রে বাবা, গোলকিপার ধরতে পারবে না বল। এর ভেতর গোলকিপার বল ধরতে পারবে না।
রেফারি বাঁশি।
আউট হয়ে গিয়েছে।
যে মারামারি চলছে
কি হইলো ওই
ওরে না হলো ভিডিওর মধ্যে দেখে ফেলবো আমি, সমস্যা কি? আমি ভিডিও করছি, সেটাই কাটি দিস না।
এই ছবিটা
বল।
তো নিকেন যত ভালোভাবে ভিডিও হবে তাহলে ওরা মনে কর মিথ্যে কথা বলতে পারবে না।
থ্রোইন করছে সজীব।
না, জুম করে পরে দেখা।
তো আর চুপ কর।
করা না এটা।
আবারও বল মাঠের বাইরে।
রাকিব এখনো বলবে ওই জায়গাটা কি হলো ওটা দেখে। হায় হায় রে।
মানুষ মারছে।
সাজু বল নিয়ে এগিয়ে থেকে এগিয়ে আসার চেষ্টা, সেখান থেকে সাজু কিন্তু দৌড়াচ্ছে সোহেল এবং সাজুর পায়ে বল।
ওরে রেন করেছে বল ধরে।
নুনবী এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
রাজু একাই তো সব 100, ওর কাছে পারে বল নিতি।
বল ওই দিক মারা, ওই দিকটা বল আছে, ওই দিকেই সাইডে দিক।
হ্যাঁ 10x zoom কর, 10x 10x Shakib.
না না না,
বল যেখানে
ইউটিউবার।
আরে যেটুকু দরকার সেটুকু।
পাস করে খেলবে।
আমি আমার যা ক্যামেরা মেপে দেখলাম ওই অমিতির ফোনে তো ভালো।
করছে সাজু। ফজলুলের পায়ে বল,
শট মারতে কখনো কার পা হাত লাগবে পা ভেঙে।
সেখান থেকে নুনবী জাইদুল এবং ফরহাদের মধ্যে।
পাস পাচ্ছে না।
টাইম নেই।
ওইটা এটা দাও, ওটা দেখা
পাঁচটা না ছয়টা এডিট করো। এমনি টাকা হবে।
আর জায়গা নেই ঠিক করে আর বাড়ি।
এই আমি ভিডিও করছি, এরকম করিস না।
ইউটিউবার না? নাকি ইউটিউবার? ইউটিউবার
কাটি দিস না রে, দূরলি সমস্যা। উকন দেখ এখানে যা হবে।
পানি সাথে পানি দিয়ে পানি দিয়ে।
যাবি।
হইহুল্লোড় না করে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করবে।
না, কে বললো কি বললো?
রেফারির বাঁশি।
ওটা মনে হচ্ছে তোর ভাব না, আমি দেখছি না।
পাঁচটা পার হয়ে গেছে।
সুন্দর খেলা আয়োজন করার জন্য দুই টিমকে ধন্যবাদ। হয়েছে, আজান দিয়ে দিচ্ছে। আমন্ত্রিত অতিথিদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।